নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। তো আমি চলে যাব আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে কসব্রাইটগুলো আছে স্টিলের, সেই কসব্রাইটগুলো আমরা যখন ব্যবহার করি, এটা একটা একটা বক্সের মধ্যে আছে। তো এটাকে যখন খুলে ফেলি, এই যে ছোট্ট যে প্যাকেট মতো, তো এই প্যাকেটটাকে কিন্তু আমরা কোনো কাজে লাগাই না। এই যে দেখতে পাচ্ছেন, যার মধ্যে এইটা আছে, এই যে কসব্রাইটটা আছে, এই যে ছোট্ট একটা বাটি মতো স্টিলের, তো স্টিলের কসব্রাইটটা রেখে দেওয়ার প্লাস্টিকের যে ছোট বাটি মতো, তো এটাকে তো কাজে লাগাই না, আমরা ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে এটাকেও কিন্তু দারুণ একটা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাতে পারি চলেন দেখিয়ে দিই। এখন এই প্লাস্টিকের ছোট বাটিটাকে আমরা যেটা করব, এই পেছনের দিকে ছিদ্র করে নিতে হবে। তার জন্য লোহার একটা শিক গরম করে ছিদ্র করতে পারেন, অথবা কাঁটা চামচ গরম করেও ছিদ্র করে নিয়ে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু চামচটাকে গরম করে নিয়েছি। গরম চামচটাকে এই যে প্লাস্টিকের বাটিটার পেছন দিকে এইভাবে ধরবো, তাহলে বেশ কিছুটা ছিদ্র এখানে কিন্তু আমরা করে নিতে পারছি। এইভাবে ছিদ্র করলে কি হবে, এই প্লাস্টিকের বাটিটা থেকে খুব সহজে জল পাস হয়ে যাবে, যার ফলে আমাদের কিন্তু সমস্যা অনেকটা অংশে কমে যাবে। কি সমস্যা কমে যাবে চলেন সেটাও দেখিয়ে দিই, যে কিভাবে এই প্লাস্টিকের ফালতু বাদ দেওয়া বাটিটা আমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, আমরা যখন বাসনপত্র মাজি তখন দেখবেন যে আমাদের সিঙ্কের মধ্যে যে প্রবলেমটা হয়, যে নানান ধরনের তরি তরকারি খোসা ভাত সমস্ত থালা বাসনের মধ্যে আটকে থাকে, সেটা যখন ধুতে আসি এইভাবে এই মুখে চলে যায়, পাইপলাইনের মধ্যে আটকে গিয়ে ওই লাইনটা নষ্ট হয়ে যায়, মানে কি জাম হয়ে যায়, জল আটকে যায়। তো এই জায়গায় কিন্তু আমরা এইভাবে এই ছোট্ট প্লাস্টিকের বাটিটাকে বসাতে পারি। তাহলে দেখবেন এই যে ভাত তরি তরকারি যেটাই কিছু থাকুক না কেন, সেটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই জলটা পাস হয়ে যাবে। যেহেতু ভেতরে ছিদ্র করা ছিল, সেই ছিদ্র দিয়ে সেই খোসা ভাত যেটাই থাকুক সেই পাইপলাইনের মধ্যে ভেতরে গিয়ে আটকাবে না, ছোট্ট বাটিটার মধ্যে কিন্তু এখানে সেট হয়ে থেকে যাবে। তো বন্ধুরা, এখন আমরা কি করব, যখনই দেখবেন বাসন ধোয়া হয়ে গেছে, এখান থেকে প্লাস্টিকের যেহেতু ছোট্ট বাটিটা, তো এটাকে এখান থেকে তুলে খোসা ভাত যেটাই থাকুক সেটাকে বাদ দিয়ে ডাস্টবিনে ফেলে দেবেন। ফেলার পর এটাকে ধুয়ে আবারও কিন্তু একটা জায়গায় রাখবেন। যখন বাসন ধুচ্ছেন তখন এটাকে আবারও এই পাইপলাইনের মুখে এখানে বসিয়ে দিচ্ছেন। তাহলেই দেখবেন পাইপলাইনের যে সমস্যা আটকে যাওয়ার, সেই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। তো আমরা এখন দেখিয়ে দিই, যখন এই স্টিলের কসবাইটগুলো আমরা ব্যবহার করি, কড়া মাজছি, মাজার পর এই কসবাইটগুলো আমরা যেখানেই রাখি সেখানে জল জল হয়ে যায়, একটা দাগ পড়ে যায় জলের। তো আমরা কি করব, সেটাকে এই যে প্লাস্টিকের বাটিটা এর মধ্যে রেখে দেবো। তাহলে যেহেতু ভেতরে ছিদ্র করা আছে, মানে নিচে ছিদ্র করা আছে, এই কসব্রাইট থেকে যতটাই জল বাটির মধ্যে আটকাবে ছিদ্র দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। অতএব আমাদের কসব্রাইটটা একদম শুকনো থাকবে, জীবাণুমুক্ত থাকবে। কারণ কসব্রাইটটা যদি সবসময় ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে কী হবে, এর মধ্যে কিন্তু জীবাণু বাসা বাঁধতে পারে। তাই বন্ধুরা ছোট্ট একটা টিপস আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে ছোট কাঁচিগুলো ব্যবহার করি, দেখা গেল রান্নাঘরের মশলাপাতির প্যাকেট, ছোট ছোট প্যাকেট কাটার জন্য, কাগজপত্র কাটার জন্য, নানান কাজে আমাদের ব্যবহার হয়। তো এই যে ছোট কাঁচিগুলো আমরা যখন ব্যবহার করছি, বেশ কিছুদিন ব্যবহার করতে করতে এর কিন্তু ধার থাকে না, ধারটা চলে যায়। সাধারণভাবে এই ছোট যে কাঁচিগুলো আমরা কিন্তু বাজারে ধার করাতে নিয়ে যেতে পারি না, কারণ বাজারে লোহার যে বড় বড় কাঁচিগুলো হয় সেইগুলো ধার করাতে নিয়ে যাওয়া যায়। কিন্তু এই যে ছোট কাঁচিগুলো কি করি, যে যখনই ধার কমে যায় এটাকে আমরা কিন্তু আর একদম কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে দেবেন না, ফেলে না দিয়ে বাড়িতে এই ধরনের যে ওষুধের প্যাকেটগুলো আছে অ্যালুমিনিয়াম ফয়েলের, সেই প্যাকেটগুলোকে বেশ কয়েকবার এইভাবে কুচিয়ে নেবেন, মানে কুচিয়ে কুচিয়ে কাটবেন বারবার করে। এইভাবে কাটলে কি হবে, কাঁচির যে একটা ধার চলে গেছে সেই ধারটা কিন্তু আবার ফিরে আসবে। খুব সহজ একটা উপায়, আপনারা যদি বাড়িতে ট্রাই করতে পারেন তাহলে দেখবেন কাঁচিগুলো ফেলে দিতে হচ্ছে না, বাদ দিতে হচ্ছে না, আর বাড়িতে বসেই ধার করে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না, যে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন, তাহলে আমি thanks করতে পারবো। আমি এখন চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে টিউবগুলো আছে, মানে এই যে মলমগুলো, এই অনেক সময় আমাদের কি হয়, কেটে যায়, পুড়ে যায়, নানান কারণে আমাদের বাড়িতে এই ধরনের টিউবগুলো রাখা থাকে। তো যখনই নতুন অবস্থায় আমরা কিনে আনি, এই মুখটা পুরো সিল করা থাকে। আমরা কি করি, যে কোনো একটা জিনিস দিয়ে মুখটাকে ছিদ্র করার চেষ্টা করি, তো সেটা কিন্তু খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হবে না। তো আমরা কিভাবে এই মুখটা যখনই সিল করা থাকে সেটা খুলবো? তো বন্ধুরা এই মুখটা খোলার জন্য কিন্তু এই ঢাকনার মধ্যেই সেই রকম কিছু করা থাকে। এই যে ঢাকনার মধ্যে একটা সুচালো যে ধারালো একটা জিনিস দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটাকেই কিন্তু এই মানে এই ঢাকনাটা উল্টো করে এইখানে চাপ দিতে হয়, মানে এই যে মলমগুলোর মুখে, তাহলে দেখবেন সেটা ছিদ্র হয়ে যাবে, অন্য কিছু ইউজ করতে হচ্ছে না এই মলমটাকে মানে ছিদ্র করতে। তো বন্ধুরা খুবই সহজ একটা টিপস, আপনারা বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন আপনাদের বাইরে থেকে কোনো জিনিস দিয়ে এই মলমগুলোর ভেতরে দিতে হবে না, ছিদ্র করতে হবে না। তো আশা করছি এটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে গরমকালে আমাদের ফ্রিজের বেশি করে যত্ন নেওয়া উচিত, তার কারণ গরমে গরমের দিনে নানান ধরনের খাবার দাবার কিন্তু এই ফ্রিজেই রাখা থাকে। তো ফ্রিজটাকে আমরা যদি একটু যত্ন না করি তাহলে দেখবেন কারেন্টের বিলও অনেকটা এসে যায় যত্নের অভাবে। তো আমরা কি করব, প্রথমত যেটা করব, এর ভেতরে যে এই যে বরফের ট্রেগুলো থাকে, দেখবেন আমরা তো প্রয়োজন মতো এখান থেকে আইস কিউবগুলো বের করে নিচ্ছি আর ট্রেগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এই ফাঁকা ট্রে ডিপ ফ্রিজে রেখে দিলে আমাদের বিল কিন্তু অনেকটা আসতে পারে, মানে আমাদের ফ্রিজের যে টেম্পারেচার সেটা মেনটেন থাকে না। তো এই জন্য আমাদের কি করতে হবে, যখনই দেখবেন এই ট্রেগুলো ফাঁকা হয়ে গেছে, সবার প্রথমে এই ট্রেগুলোর মধ্যে জল দিয়ে দিতে হবে। এখানে আমি কিন্তু একটু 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 করে পুরো ট্রেটা যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে আমি জল দিয়ে নিলাম। এই যে জলটা দিয়ে যদি রাখতে পারেন তাহলে ফ্রিজের টেম্পারেচার কিন্তু একেবারে পারফেক্ট থাকবে, মানে একটা কন্ট্রোলের মধ্যে থাকবে। তো বন্ধুরা, এইভাবে জলটা সবসময় দিয়ে রাখবেন ট্রের মধ্যে, তাহলে আইস কিউব এর মধ্যে জমে থাকলে ফ্রিজের টেম্পারেচার কিন্তু অবশ্যই কন্ট্রোলে থাকছে। এবার কি করবেন, যখনই আবহাওয়া চেঞ্জ হচ্ছে, গরমের দিনে ফ্রিজের একটা রেগুলেটর থাকে সেটাকে আপ ডাউন করবেন। গরমের দিনে রেগুলেটরটা বাড়িয়ে রাখবেন, যদি কম থাকে তাপমাত্রা সেক্ষেত্রে সবজি সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য সবসময় আবহাওয়া চেঞ্জের সঙ্গে, মানে শীত আসছে, গরম আসছে, বর্ষা আসছে, তখনই আপনারা কিন্তু ফ্রিজের টেম্পারেচারটা অবশ্যই কিন্তু চেঞ্জ করে করে রাখবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বড় বড় কানের যে দুলগুলো আমরা মেয়েরা পরতে খুবই পছন্দ করি, মানে যখনই খুব বেশি সাজগোজ করা হয়, বিয়ে বাড়িতে যাচ্ছি, কোনো অনুষ্ঠানে যাচ্ছি, তখন কিন্তু হেভি ওয়েটের কানেরগুলো পরা হয়। আর হেভি ওয়েটের কানেরগুলোর গুজি না অনেকটা মোটা হয়, যার কারণে আমরা প্রতিদিন যে মানে রেগুলার ইউজের যে কানেরগুলো হয় খুবই সরু থাকে, সেটা ব্যবহার করতে করতে আমাদের কানের ছিদ্রটা কিন্তু একটা নির্দিষ্ট ছিদ্র পর্যন্ত থাকে। এবার যখনই এরকম মোটা কানের পরি তখন কিন্তু আমাদের কানেরগুলো কি হয়, পেকে যায়, পুঁজ হয়, লাল হয়ে যায়, তো অ্যালার্জি হয়ে যায়। তো এই যে নানান ধরনের অ্যালার্জির যে সমস্যা, মানে কানের যে সমস্যাগুলো হয় এই নতুন ভারী ভারী মোটা কানের দুলগুলো পরতে গেলে, তো আপনারা কি করবেন, একটু সাবান নিয়ে নেবেন। সাবানের মধ্যে আপনারা কানের দুলগুলো এইভাবে একটু গুজে দেবেন, তাহলে এই যে কানের গুজিটার মধ্যে সাবানের একটা কোটিং হয়ে যাচ্ছে। এই যে সাবানের কোটিংটা হওয়ার কারণে খুবই স্লিপি হয়ে যাচ্ছে কানের এই গুজিটা, যার ফলে খুব সহজে আমাদের কানের ছিদ্রটা খুবই ছোট থাকলেও তার মধ্যে ঢুকে যাচ্ছে। তো এইভাবে খুব ইজিভাবে যদি কানের দুলটা পরে নেওয়া যায় তাহলে দেখবেন আমাদের কানটা ফুলছে না, পাকছে না, ব্যথা হচ্ছে না, কোনো সমস্যাই আর হচ্ছে না। শুধুমাত্র একটু সাবানের মধ্যে কানের দুলটা ঢুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের কানের যে সমস্ত প্রবলেম সেই প্রবলেম থেকে অবশ্যই রেহাই পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।